জগতে যেদিন আসিল নবীজি আমার, খুলিয়া দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। চুমিয়া নবীজির চরণ যে কান্দিল ভুবন, চুমিয়া নবীজির চরণ যে কান্দিল।
সুরে সুরে গাইল সবাই দরুদ সালাম, সুরে সুরে গাইল সবাই দরুদ সালাম, খুলিয়া দিয়াছেন আল্লাহ রহমতের
আর জগতে যেদিন
আসিল নবীজি আমার, জগতে যেদিন আসিল নবীজি আমার, খুলিয়া দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার।
আর
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
ওয়ালা আলি। শফিয়াল মজনবী তুমি বলেছে জগত সারি। শফিয়াল মজনবী তুমি বলেছে জগত তোমার চরণ তলে রহিয়াছে রহমতের খনি, চরণ তলে রহিয়াছে রহমতের খনি। দুঃখী জনের বন্ধু তুমি কোরআনে শুনি, দুঃখী জনের বন্ধু তুমি কোরআনে শুনি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দরদে বাবা মুর্শিদপুরি বাবা জিন্দায় আউলিয়া, ওগো তোমার মতো নাই দরদে, দেখলাম জগৎ ঘুরিয়া। দরদে বাবা মুর্শিদপুরি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল বাবা এনায়েত বাবা দাও হাজার হাজার সালাম। ওগো দয়াল বাবা শম্ভু বাবা দাও হাজার হাজার সালাম। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
চাইতে লক্ষ সন্তান নিজ আওলাদকে দিয়াছে সেই মায়ের স্মরণ করে পেল নয়নের পানি। মোরা জগৎ মায়ের
কদমেরিনি, জগৎ মায়ের কদমেরিনি, তোমার শোধ না হলে ডুবে জীবন তরণী।
মোরা এই ঋণ
মোরা জগৎ মায়ের কদমেরিনি, জগৎ মায়ের কদমেরিনি।
মোরা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
গায়রুল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা
ইল্লাল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের ভাইয়েরা আমার, আজকে বিভিন্ন মায়ের সন্তান
বাহ
অনেকেই আজকে একত্রিত হতে পেরে
বাহ বাহ
তাই সবাই সবাই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
বাহ বাহ
প্রথমে আমার আব্বা আমার মুর্শিদের কদমে লাখো কোটি কদম বসি।
বাহ বাহ
আজকের এই মাহফিলে যোগদান করার করার সামর্থ্য দেওয়ার জন্য। দয়াল নবীজি এবং আল্লাহ পাক তাদের দুজনের ভেদ কোন নবী রাসূলও বুঝতে পারে না।
না।
আল্লাহ রাসূল আল্লাহ নবীজির এত প্রিয় বন্ধু, যিনি আল্লাহর আরশে যেদিন মেরাজে গেলেন, আল্লাহর নবীজি জুতা মুবারক খুইলে আল্লাহর আরশে উঠলেন।
বাবা
তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে আমার বন্ধু, আপনি জুতা নিয়েই আপনি আমার আরশে আমার আরশকে ধন্য করেন, আপনার জুতা মুবারকের ধুলি দিয়ে আমার আরশকে ধন্য করেন। তাহলে আল্লাহ নবীজিকে আল্লাহ পাক কতটা মহব্বত করে, কত ভালোবাসে। আজকে থেকে আরো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবীজি আমাদের জন্য, গুনাহগার উম্মতদের জন্য সর্বক্ষণ চোখের পানি ফেলে ইয়া উম্মতি উম্মতি বলে কেঁদেছেন।
আল্লাহ
আজকে সেই নবীজির উম্মত হতে পেরে আমরা ধন্য। সেই সাথে জগৎ জননী খাতুনে জান্নাত মা ফাতেমা, ওনার যে ত্যাগ, সেটা ইসলাম জাহান কিয়ামত পর্যন্ত স্মরণ রাখবে। আপনারা সকলেই জানেন কারবালার ময়দান, সেই ইয়াজিদ বাহিনী এই কারবালার ইতিহাস তৈরি করেছিল। নৃশংসতম হত্যাযজ্ঞের মধ্য দিয়ে এই কারবালার ইতিহাস প্রণীত হয়েছে। এই কারবালার মাঠের যে ইতিহাস, এগুলো আশেকদের অন্তরে সর্বক্ষণ রক্তক্ষরণ করে। একদিন সাহারা বানু স্বপ্নে দেখেন মা ফাতেমা নয় নয় মহরম রাতে সাহারা বানু স্বপ্নে দেখতেছেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কারবালার মাঠে এসে ওনার চুল মুবারক দিয়ে কারবালার বালুগুলো ঝাড়ু দিতেছে।
আ বাবা
সাহারা বানু জিজ্ঞেস করলেন, হে মা, আপনি কেন আপনার চুল মুবারক দিয়ে ঝাড়ু দিতেছেন, বাবলা কাটা পরিষ্কার করতেছেন?
বাবা
তখন মা উত্তর দিল, সাহারা বানু, তুমি তো জানো না আগামীকালকে আমার কলিজার টুকরা নয়নের মণি এই কারবালার ময়দানে শহীদ হবে। আমার কলিজার টুকরার গায়ে যদি এই বাবলা কাটা বিঁধে, আমি মা হয়ে কিভাবে সহ্য করব?
বাবা বাবা
তখন সাহারা বানু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, মা, এই ইয়াজিদ বাহিনীর তরবারির আঘাত আপনি সহ্য করবেন, এই সামান্য বাবলা কাটার আঘাত কেন সহ্য করবেন না? তখন মা দুই চোখের পানি ফেলে দিয়ে বললেন, আমার কলিজার টুকরার প্রতিটা রক্তের বিনিময়ে কাল হাসরের ময়দানে আমি আল্লাহ পাকের কাছে দাবি জানাবো, এই রক্তের বিনিময়ে আমার বাবার গুনাহগার উম্মতদেরকে নাজাতের ফয়সালা করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
বাবা।
আজ আমরা সেই মায়ের কদমে ঋণী, এই ঋণ তোমার শোধ না হইলে ডুববে জীবন তরণী, মোরা জগৎ মায়ের কদমে বাঁচাইতে লক্ষ সন্তান নিজ আওলাদকে দিয়াছে কুরবান। সেই মায়ের স্মরণ করে ফেল নয়নের পানি, মোরা জগৎ মায়ের লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির।